Prabhupada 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 জয় জয়
Prabhupada Prabhupada Prabhupada
Prabhupada. জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি প্রভুপাদ গুরু কৃষ্ণ পূজা কি জয়।
জয়। জয়।
নময় বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত কৃষ্ণ।
গৌর ভক্তবৃন্দ জয় শ্রী
কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ
নিত্যানন্দ
শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ।
গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত
হরে
হরি বল হরি বল।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সকলে বলুন, সবাই বলুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ হ্যাঁ কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হ্যাঁ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরি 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 বল।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
সকলে বলুন, সবাই হরিনাম করুন প্রেম সে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
মারা উলুধ্বনি হরিধ্বনি।
কৃষ্ণ হরে হরে,
রাম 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 হরে
রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলো বলো হরে কৃষ্ণ হরে
হরে কৃষ্ণ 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 হরে
হরে
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
উলুধ্বনি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ,
নিতাই গৌরাঙ্গ জয় নিতাই গৌরাঙ্গ,
নিতাই গৌরাঙ্গ জয় গৌর হরি।
নিতাই গৌরাঙ্গ জয় গৌর হরে।
জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ,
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 জয় বলদেব জয় সুভদ্রা,
জয় বলদেব জয় সুভদ্রা।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী,
জগন্নাথ স্বামী নয়ন পথগামী,
নয়ন পথগামী ভব তুমি,
নয়ন পথগামী ভব তুমি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় জগন্নাথ জয় জগন্নাথ বলদেব জয় সুভদ্রা।
জয় জগন্নাথ জয় জগন্নাথ বলদেব জয় সুভদ্রা।
জয় গৌর নিতাই জয় গৌর নিতাই পতিত পাবন গৌর নিতাই।
জয় গৌর নিতাই গৌর নিতাই পতিত পাবন গৌর নিতাই।
জয় জয় প্রভুপাদ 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 জয় জয়
প্রভুপাদ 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 প্রভুপাদ।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। নিতাই
গৌর হরি বল হরি বল হরি হরি
বল হরি বল। জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়ং। বিষ্ণুপদ পরমহংস পরিব্রাজকাচার্য অষ্টতর শত কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ কি, ISKCON প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়ং। বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজকাচার্য অষ্টতর শত শ্রী শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শ্রীল প্রভুপাদ কি, অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি, নামাচার্য শ্রীল হরিদাস ঠাকুর কি। প্রেম সে কহো জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ কি জয়। শ্রী শ্রী রাধা কৃষ্ণ গোপ গোপীনাথ শ্যামকুণ্ড রাধাকুণ্ড গিরিরাজ গোবর্ধন কি, শ্রীরূপ শ্রী সনাতন ভট্ট রঘুনাথ শ্রী জীব গোপাল ভট্ট দাস রঘুনাথ সর্বস্বামী প্রভুগণ কি, বৃন্দাবন মথুরা ধাম কি, দ্বারকা অযোধ্যা ধাম কি, জগন্নাথ পুরী ধাম কি, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, মায়াপুর নবদ্বীপ ধাম কি, মায়াপুর চন্দ্রোদয় মন্দির কি, গঙ্গা মায় যমুনা মায় কি, ভক্তি দেবী তুলসী মহারানী কি, কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন কি, পতিত পাবন গৌর নিতাই কি, প্রভুপাদ ট্রান্সজেন্ডাল বুক ডিস্ট্রিবিউশন কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, ISKCON গুরুবৃন্দ কি, শুভ দর্শন আরতি কি, গুরুকৃষ্ণ পূজা কি, সমবেত গৌর ভক্তবৃন্দ কি, রথযাত্রা মহামহোৎসব কি, উল্টো রথযাত্রা মহামহোৎসব কি, সমবেত গৌর ভক্তবৃন্দ কি, আজকের আনন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। All glories to the assembled devotee Hare Krishna. All glories to the assembled devotee Hare Krishna. All glories to the assembled devotee Hare Krishna. All glories, all glories, all glories Guru and Gauranga. All glories to Srila Prabhupada কি জয়। হরে কৃষ্ণ। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আমাদের পরবর্তী অনুষ্ঠান জগন্নাথ আজকে গুন্ডিচা মন্দির থেকে শ্রীক্ষেত্রে ফিরে যাবেন। তো আজকে জগন্নাথ সকলকে কৃপা করবেন, সবাইকে আশীর্বাদ প্রদান করবেন। আরে সাউন্ডটা দাও না, কি করে দিয়েছ এটা, ইকো টিকো কিছুই নেই। হ্যাঁ সত্যি মান সম্মান ডুবাবে তুমি দেখছো। হরে কৃষ্ণ। তো আজকে বৃন্দাবন থেকে মহাপ্রভু শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী চলে যাবেন শ্রীক্ষেত্রে ফিরে। তাই জগন্নাথ সকলকে আজ কৃপা করবেন, সকলকে আলিঙ্গন প্রদান করবেন এবং প্রেমের আদান প্রদান করবেন। যে জগন্নাথ হচ্ছে সকলের পিতা, আমরা সবাই জগন্নাথের সন্তান, কেউ ছেলে কেউ মেয়ে, সবাই আমরা জগন্নাথের সন্তান। তাই পিতা সকলের সাথে আমাদের আদান প্রদান করবেন, আলিঙ্গন হবে। জগন্নাথ মন্দির থেকে নিচে নেমে আসবেন। 10টা থেকে শুরু হবে, সকাল 10টার সময়। সকলে স্নান করে সুন্দর করে শুদ্ধ বস্ত্র পরে সবাই চলে আসবেন, তিলক টিলক করে, এবং সঙ্গে সবাই মিষ্টি নিয়ে আসবেন। সবাই জগন্নাথকে আলিঙ্গন করবেন। হরে কৃষ্ণ। তারপর বিকালে শুরু হবে জগন্নাথের রথযাত্রা। হরে কৃষ্ণ। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।